প্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা যে মাছ লক্ষ্য করছেন এগুলো হচ্ছে ব্রিকেট মাছের পোনা। দেখতে পাচ্ছেন ব্রিকেট মাছ, এক সাইজের মাছ, 10টায় 15টায় কেজি সাইজ, এক কেজিতে 10 থেকে 15টাই ধরবে। যারা পুকুরে ব্রিকেট মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে অরিজিনাল ব্রিকেট মাছের পোনা নিতে পারবেন। এগুলো পুকুরের উপরের স্তরের মাছ, এগুলো পুকুরের অতিরিক্ত লোডেড পানি খেয়ে তারা জীবন ধারণ করে থাকে। মূলত পুকুরের পানিকে ঠিক রাখার জন্য ব্রিকেট মাছ পুকুরে চাষ করা হয়। তো যারা এরকম সাইজের ব্রিকেট বা কাতল এর জাতীয় ভাসমান মাছের পোনা খুঁজতেছেন সাথী ফসল হিসেবে চাষ করার জন্য, তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল বাংলাদেশে আমরা এই মাছের পোনাগুলো হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। মাছ চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পরামর্শ পেতে, মাছের পোনা ক্রয় সংক্রান্ত সকল তথ্য পরামর্শ পেতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা কল করতে পারেন। সকলের মাছ চাষ আরও লাভজনক ও মঙ্গলময় হোক এই প্রত্যাশায়। খোদা হাফেজ।